জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে শ্রী গণেশকে কেন্দ্র করে এবং গণপতি বাপ্পাকে কেন্দ্র করে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান বন্ধুরা, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের মধ্যে। এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আরও দর্শক বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলিকে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে তাদেরও কোনো উপকারে আসলেও আসতে পারে আমাদের এই ভিডিওগুলি। এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করুন। সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে বিনীত অনুরোধ রইল। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে গণেশের কৃপায় ফুলে ফেঁপে উঠবে এই চার রাশি, এদের সব বাধা বিঘ্ন কিন্তু দূর হতে চলেছে এই বছরে। তো যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠানের আগে কিন্তু গণেশ পুজো করা হয়ে থাকে, এটি আমরা সকলেই জানি। অনুষ্ঠান, উৎসব যাই হোক না কেন, সেখানে কিন্তু সবার আগে গণেশ পুজোই করা হয়ে থাকে। এবং এই গণেশ পুজো করলে কিন্তু ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি, ধনধান্যে কিন্তু বৈভব অপার কিন্তু ভরে ওঠে বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো সেই ক্ষেত্রে এই যে অপার সুখ এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু গণেশজি অনেক উপকার করে থাকে সেই ব্যক্তির। সেই ক্ষেত্রে অনেকেই আছে তার যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় গণেশজির পুজো কিন্তু করে থাকে এবং শুভ কোনো অনুষ্ঠানের আগে কিন্তু গণেশজিকে অবশ্যই কিন্তু পুজো করা হয়ে থাকে। তো বুধবারের দিনটিকেও কিন্তু গণেশজির দিন বলে মনে করা হয়ে থাকে। বাধা বিঘ্ন দূর করতে গণেশজির কিছু রাশির ওপর কিন্তু তার কৃপা দৃষ্টি ফেলে থাকেন। এবং আসুন সেই রাশিগুলি কোনগুলি আছে সেগুলি জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের এই রাশিগুলির মধ্যে আপনি থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানান। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভগবান শ্রী গণেশ মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত কিন্তু প্রিয় হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকাদের জীবনে সব সময় কিন্তু গণেশজির কৃপা থেকে থাকে এবং এরা গণেশজির কৃপায় খুব বুদ্ধিমানও কিন্তু হয়ে থাকেন। এই মেষ রাশির জাতক জাতিকারা যেমন বুদ্ধিমান হয়ে থাকেন, সেরকম কিন্তু কঠোর পরিশ্রমও করে থাকেন। এবং এই মেষ রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু নিজেদের পারফরমেন্সগুলো কিন্তু অত্যন্ত দুর্দান্ত দিতে থাকেন।
তাদের কোনো না কোনো কাজে বাধা আসলে গণেশজি কিন্তু তার অতি সত্বর উপায় বার করে দেয় সেই বাধাগুলি থেকে বের হওয়ার, এবং কঠিন থেকে কঠিনতম কোনো পরিস্থিতি কিন্তু ধৈর্য রাখতে কিন্তু তারা সক্ষম হয়ে থাকেন মেষ রাশির জাতক জাতিকারা। বুদ্ধিমান হওয়ার কারণে এরা বা এই সব ধরনের ব্যক্তিরা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। শুভ ফল প্রাপ্তির জন্য প্রত্যেক বুধবার গণেশজির বন্দনা করা কিন্তু উচিত বলে মনে করা হয়ে থাকে। যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই কিন্তু গণেশজির বন্দনা করতে পারেন আপনারা, কিন্তু তার অন্যথা যেমন আপনারা রয়েছে, যেমন প্রত্যেকটি রাশি যারা অত্যন্ত প্রিয় হয়ে থাকে ভগবানের, যে কোনো ভগবানের অত্যন্ত প্রিয় কিছু রাশি কিন্তু হয়ে থাকে, সেই রাশিগুলির কিন্তু অবশ্যই শ্রী গণেশজি বা যে কোনো ঠাকুরের, যে কোনো ভগবানের আরাধনা কিন্তু করা উচিত বলে মনে করা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে গণেশজির আরাধনা কিন্তু আপনারা বুধবার করে মেষ রাশি জাতক জাতিকারা অবশ্যই করতে পারেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে ভগবান গণেশ মিথুন রাশির অধিপতি কিন্তু হয়ে থাকেন। গণেশজির কৃপায় এই রাশি জাতক জাতিকারা কেরিয়ারে কিন্তু সফলতা অনেক করতে পারেন। ব্যবসা এবং শিক্ষাক্ষেত্রে সফলতা পান এই রাশির জাতক জাতিকারা। এই মানুষেরা খুব সহজেই যে কোনো কাউকে প্রভাবিত করতে পারে। যদি মিথুন রাশির জাতক জাতিকারা চান, সে কিন্তু গণপতি বাপ্পার আশীর্বাদ সর্বদা তাদের উপর কিন্তু রাখতে পারেন, কারণ গণেশজি যে কোনো ক্ষেত্রে এই মিথুন রাশি জাতক জাতিকাদের অনেক উপকার করে থাকে এবং সদয় হয়ে থাকে। যেহেতু মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর, সেই ক্ষেত্রে যে কোনো বাধা বিঘ্ন কিন্তু মিথুন রাশির উত্তীর্ণ হয়ে যায় যদি সেই ক্ষেত্রে আপনাদের রাশির লগ্ন মিলিয়ে আপনারা গণেশজির পুজো করতে পারেন। তো গণেশজিকে খুশি করার কিন্তু কয়েকটি উপায়ও আছে। তো যেমন গণেশজির গাঁদা ফুল অত্যন্ত প্রিয়, তো সেই ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি গাঁদা ফুল, হলুদ গাঁদা ফুল বা লাল গাঁদা ফুল, যে কোনো গাঁদা ফুল হতে পারে, সেই গাঁদা ফুল নিয়ে তার মালা অর্পণ করতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেক ভালো ফল পেতে পারেন। এবং যারা আপনারা ভোগ দিতে চান গণেশজিকে, তো ভোগ দেওয়ার সময় আপনারা বেসনের লাড্ডু কিন্তু অবশ্যই দিতে পারেন, তাতে কিন্তু গণেশজি অত্যন্ত খুশি হয়ে থাকে এবং প্রসন্ন হয়ে থাকে সেই ব্যক্তির ওপর। এরপর যেই ব্যক্তিটি রয়েছে এবং রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে ভগবান শ্রী গণেশের তৃতীয় প্রিয় রাশি হলেন কিন্তু মকর রাশি। এই রাশির লোকেরা কঠোর পরিশ্রম এবং সততার সঙ্গে তাদের কাজ কিন্তু করে থাকেন, অন্যকে ঠকান না কিন্তু এরা কখনোই। এবং ভগবান গণেশের কৃপায় এই রাশির জাতক জাতিকারা একবার কোনো না কোনো কাজ হাতে নিলে সেই কাজ কিন্তু শেষ না করে দম ফেলেন না বলেই মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং এই মকর রাশির জাতক জাতিকাদের উপরও কিন্তু সদা সর্বদা গণেশজির আশীর্বাদ বজায় থাকে বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। পরাজয় মেনে নেওয়া কিন্তু তাদের একদম প্রবণতা নয় বলেই মনে করা হয়ে থাকে। এই বৈশিষ্ট্যগুলির কারণে তারা তাদের কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারে, তাদের যশ খ্যাতি কিন্তু বাড়াতে পারে। এই রাশির জাতক জাতিকারা, মকর রাশির জাতক জাতিকাদের বুধবার গণেশজির মন্দিরে যাওয়া উচিত বলে মনে করা হয়ে থাকে। গণপতি বাপ্পার সামনে গণেশ চালিসা পাঠ করতে পারেন, তাতে কিন্তু অনেক সুফল মিলবে আপনাদের জন্য। তো সেই ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই আপনারা গণেশ চালিসা, একটু ভুল হয়ে গেল, গণেশ চালিসা আপনারা পাঠ করতে পারেন এবং তার সাথে সাথে বুধবার গণেশজির মন্দিরে গিয়ে আপনারা একটু পুজো করে আসতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেক সুফল পেতে পারেন। চলুন এরপর যেই লাস্ট রাশিটি আছে 4 নম্বর রাশি, সেটির বিষয়ে কথা বলি। তো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে জ্যোতিষ অনুসারে কন্যা রাশির জাতক জাতিকাদের উপর গণেশজির বিশেষ আশীর্বাদ কিন্তু থেকে থাকে। বুধ এই রাশির অধিপতি গ্রহ কিন্তু হয়ে থাকেন বলে মনে করা হয়। তো সেই ক্ষেত্রে বুধের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান ও ভাগ্যবান কিন্তু হয়ে থাকেন বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তাদের ওপর কিন্তু সর্বদা গণেশজির কৃপা দৃষ্টি থেকে থাকেন এবং নিজের বুদ্ধির জোরে জীবনে প্রচুর উন্নতি কিন্তু করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকারা বা কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর গণেশজির বিশেষ আশীর্বাদ কিন্তু থাকার কারণে তাদের কাজে কর্মে খুব কম বাধা আসে বলে মনে করা হয় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে। জীবনে সহজেই সাফল্যতা শীর্ষে কিন্তু পৌঁছতে পারেন এই রাশির জাতক জাতিকারা। তো কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু গণেশজির অনেক সদয় হয়ে থাকেন। সেই ক্ষেত্রে আপনারা বুধবার করে গণেশজির আরাধনা করতে পারেন, তাতে কিন্তু আপনারাও অনেক ভালো ফল কিন্তু পেতে চলেছেন বা পেতে পারেন। এই বছরটি অত্যন্ত দুর্দান্ত কিন্তু হতে চলেছে এই রাশিগুলির গণেশজির কৃপায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রী গণেশজির নাম লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।